গুম হওয়ার আট বছর পর বাড়ি ফিরেছেন জামায়াতের সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার arman. বাড়ি ফিরেই তার সাথে ঘটে যাওয়া আট বছরের সেই নির্মম ঘটনার বর্ণনা দিচ্ছিলেন। কতটা কষ্টে থাকতে হয়েছে সে আয়না ঘরে, মূলত কি চলে সেখানে, কিভাবে তাদের সাথে ব্যবহার করা হয়, সেই লোমহর্ষক বর্ণনা শুনলে যেন আপনিও রীতিমতোই অবাক হয়ে যাবেন যে এই shekh hasina জালিম সরকার কতটা অন্যায়ভাবে ভালো ভালো মানুষগুলোকে ধরে নিয়ে গুম করার নাম করে জীবনের তর শেষ করে দিয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ঘুমে থাকতে তিন বেলায় খুব বাজে দুর্গন্ধযুক্ত বাটিতে পচা খাবার দেওয়া হতো। মনে হতো কেউ খেয়ে মাখিয়ে আমাদেরকে দিয়েছে। প্রথম প্রথম খেতে পারতাম না, পরে বাধ্য হতাম। দেখতাম যে রোজা রাখলে দুপুরে খাবারের বদলে ছোলা বুট দেয়, মাঝে মাঝে সাথে একটু পেঁয়াজু বা অন্য কিছু থাকে, আর সকালে খাবারের বদলে রাতে দুইটা রুটি দেয়। তাই আগেই বলে রাখতে হয়। তো আমি কি করলাম কি, লাগাতার রোজা রাখার চেষ্টা করলাম। একে তো সোয়াব, তার সাথে সাথে তিন বেলা তিন রকমের খাবার, আর ওই দুর্গন্ধযুক্ত বাটি থেকে কিছুটা মুক্তি। ইফতার করতাম আর রাতে সেহরির জন্য দেওয়া রুটি খেয়ে নিতাম। মাঝে মাঝে রুটি এত বাজে পুড়তো, মনে হতো যেন কেমিক্যাল মিশিয়ে দিয়েছে। একবার এমনও হয়েছে যে রুটি বাদ, সেহরির জন্য ভাত তরকারি, পচা মাছ দিলে আমি সেটাও খেয়ে নিতে পারতাম, কিন্তু সেটাও বাদ দিয়ে মাছের মাথা কাটা দিয়ে কি একটা বিভৎস তরকারি দিত, তাও আবার রাতে দুইবার, দ্বিতীয়বার সেহরির জন্য। আমি একবার আয়ামের বীজের তিন রোজা রাখার জন্য টানা তিন দিন শুধু ইফতার করেছি, আর কিছুই খাইনি। শেষ তিন দিন বাধ্য হয়ে জীবনের প্রথমবারের মতো ওই নোংরা ভাতগুলো ধুয়ে পরিষ্কার করে এরপর খেয়েছি পানি মিশিয়ে। কি যে স্বাদ লেগেছিল যা ভাষায় প্রকাশ করতে পারবো না। তাদের ক্যান্টিনে যেসব মাছ বিক্রি হতো না সেগুলো ভেজে আমাদেরকে দিত। আমাদের জন্য পার মিল যত টাকা বরাদ্দ ছিল সেগুলো দশ ভাগের এক ভাগও আমাদের জন্য ব্যবহার করতো না, সেটা তারা নিজেদের পকেটেই ঢুকাতো। এরপরও বেশি বেশি রোজা রাখতে চাইলে তাদের অনেকেই গালামন্দ করত। এবার একটা বলে যে আমরা কি মুসলমান না, আমরা জানি না রোজা কি, কয়টা রাখতে হয়, এই টাইপের কথাও বলে তারা। ওটাকেই জাক্কুম বৃক্ষের মতো বলা হয়েছিল। জাক্কুম বৃক্ষের ঘটনাটা নিশ্চয়ই পড়েছেন। প্রতিটি লাইনে আমার চোখের অশ্রু ঝরেছে। শুধু এত নির্মম কিভাবে হয়? ক্ষমতা টিকে থাকতে একজন মানুষ কতটা নির্মম হতে পারে? কিভাবে তিনি নামাজের কথা বলতেন? তিনি কি মুসলমান? এক মুসলমান কিভাবে অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে, এটা আমার মাথায় আসে না। এভাবে যেন গুম হয়ে আট বছর পর বের হওয়ার পর সাংবাদিকদের কথাগুলো বলতেছিলেন জামায়াতের সাবেক কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার arman. প্রিয় দর্শক, একজন মুসলিম কতটা নির্মম, কতটা অমানবিক, অমানুষ হলে সত্যিকার অর্থে একজন মানুষের সাথে এইরকম ব্যবহার করতে পারে, এইভাবে রাখতে পারে। এমনও তো জানা গেছে গুম হওয়ার পর আয়নাঘরে রাখার পর কিছু কিছু মানুষ মেরে ফেলে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, তাও আবার পেট কেটে পেটের ভিতরে পাথর ঢুকিয়ে। Sheikh Hasina র এরকম পৈশাচিক ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
The King.